হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি তেঁতুল পারবো আমাদের বাড়িতে গাছে, এই যে আমার হাতে কোটা, তো কোঠা নিয়ে আমি চলে যাব তেঁতুল গাছের উদ্দেশ্যে। সো দেখতে পাচ্ছ অবশেষে তেঁতুল গাছে উঠে গেলাম। এই যে দেখতে পাচ্ছ, উঠো বেশি দূর উঠতে পারিনি, যাই হোক একটু ছোট করে তোমাদেরকে দেখানোর জন্য নাও। পরবর্তীতে তেঁতুল গাছের উপরে উঠে গেলাম, অবশেষে অনেকটাই উপরে উঠে গেছি। এখন তেঁতুল পারবো, দেখতে পাচ্ছ চারিদিকে। আসলে আমি 4 বছর পরে তেঁতুল গাছে উঠলাম, খুবই ভয় করতেছিল। তেঁতুলগুলো দেখছো খুবই পেকে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। তো আজকে তেঁতুল পারবো, ভিডিওটা খুব বড় বানাইনি, খুবই মানে ছোট একটা ভিডিও, সবাই শেষ পর্যন্ত দেখো। দেখো গাছে কি পাকা পাকা তেঁতুলগুলো। কারা কারা তেঁতুল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর তেঁতুল। আসলে আমার অনেক ভয় করতেছিল, উপর থেকে নিচের দিকে যখন তাকাচ্ছিলাম, অনেক উপরে উঠছিলাম, দেখতে পাচ্ছ কত বড় বড় তেঁতুলগুলো, মানে খুবই পেকে গেছে একদম। আর আমি কিন্তু আসলে খুবই মানে টায়ার্ড হয়ে গেছিলাম গাছে উঠতে উঠতে। তো চারিদিকের ভিউটা আসলে দেখো কতটা সুন্দর একটা মানে পরিবেশ। চারিদিকে দেখো কত তেঁতুল, মানে পেকে একদম লাল হয়ে গেছে। আর নিচে দেখো কত উপরে উঠে গেছি আমি, দেখতে পাচ্ছ তেঁতুল কিন্তু মানে অনেক পেকেছে, অনেক তেঁতুল। আমি আসলে এতটা পারতে পারতে হয়রান হয়ে গেছিলাম। দেখতেই পাচ্ছ অবশেষে আমার অবস্থা। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবে। আমি নেমে যাচ্ছি, ততক্ষণে তোমরা চ্যানেলটাকে ফলো করে দাও। ওকে, টাটা, বাই বাই।